নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। শিক্ষক প্রশিক্ষণ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। আপনারা সকলেই জানেন যে প্রাথমিক শিক্ষকতা পেশায় যুক্ত হতে গেলে কিন্তু 2 ইয়ার্স ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশনের প্রয়োজন হয় এবং হাই স্কুলের ক্ষেত্রে চাকরিতে যোগদান করতে গেলে 2 ইয়ার্স বিএড বা ব্যাচেলার ইন এডুকেশন কিন্তু এই কোর্সটি করতে অবশ্যই হয়। আজকে এই বিএড সংক্রান্ত একটি তথ্য আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, একদম আমি মূল বিষয়ে চলে যাচ্ছি। এই একটা আপনার টুইট, যেটা National Council for Teacher Education থেকে পাবলিশ করা হয়েছে, একদম অফিসিয়াল গ্রুপ। সেখানে এনসিটি নিউজ সম্পর্কে কি বলা হয়েছে, is set to reintroduce the 1 year Bachelor of Education B.Ed and Master of Education M.Ed programs beginning with the 2026-27। 2026-27 সাল থেকে বিএড এবং এমএড এক বছরের হতে চলেছে, সেটাই কিন্তু এখানে জানানো হয়েছে। এছাড়াও পত্রিকার একদম হেডিং, 2026-27 শিক্ষাবর্ষ থেকে বিএড করা যাবে এক বছরেই। দেখুন, এখানে বলা হয়েছে 2014 সালে বিএড কিন্তু এক বছরেই ছিল, সেটা বাড়িয়ে 2 বছরে করা হয়েছিল, যার ফলে কিন্তু ছাত্রছাত্রীর সংখ্যা অর্থাৎ ট্রেনির সংখ্যা কিন্তু নিয়মিতই কমছে। কারণ বর্তমানে সব রাজ্য সহ একদম বাংলাতেও প্রায় বছরে বছরে শিক্ষক নিয়োগ হচ্ছে না, যার ফলে দ্বিগুণ টাকা খরচা করে কিন্তু এই কোর্স করতে সবার আগ্রহ কমছে। 2026 সাল থেকে আগের ফরম্যাটে ফিরিয়ে আনা হচ্ছে এই কোর্সকে। অবশ্যই এখনই সমস্ত বিএড কলেজকে এই কোর্স চালুর সুযোগ পাবে না। বিএড যে পড়ুয়ারা সংখ্যা কমছে, এই কারণে কোর্সটি আকর্ষণীয় রাখতে সময়সীমা কমানোর কথা ভাবা হচ্ছে, তা একদম মেনে নিয়েছেন এনসিটির চেয়ারম্যান পঙ্কজ আরোরাও। তবে একই সঙ্গে তিনি এও জানিয়েছেন যে 4 বছরের ডিগ্রি কোর্স উত্তীর্ণ অথবা স্নাতকোত্তর ছাত্রছাত্রীরা এই সুযোগ পাবেন। আর যেসব প্রতিষ্ঠান এই কোর্স শুরুর সুযোগ এখনই পাবে সেগুলোর ইন্টিগ্রেটেড টিচার এডুকেশন প্রোগ্রাম, যেটাকে আইটিইপি চালু থাকতে হবে। শুরুর সুযোগ পত্রিকাতে বিস্তারিত কিন্তু দেওয়া হয়েছে। দেখা যাক যে কোর্সটি সত্যিই এক বছরে আবার ফিরিয়ে আনা যায় কি না। তবে যদি হয় সত্যিই সমস্ত দিক থেকে কিন্তু এটা ভালোই হবে।